হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে আসলাম দুপুরে রান্নাবান্না নিয়ে। আজকে সেরকম কিছু রান্নাবান্না করব না, আজকে হবে উচ্ছে চচ্চড়ি আর পটল চিংড়ি, এই দুটোই রান্না হবে। তো প্রথমে আমি উচ্ছে চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর আমার মানে রান্না এই দুটোই হবে, পরে মাথায় মানে চচ্চড়িটা করতে করতে পরে মাথায় মানে আসলো যে তাহলে একটু ডাল সেদ্ধ করলে কেমন হয়, ডাল সেদ্ধটা অনেকদিন খাওয়া হয় না, তাহলে একটু ডাল সেদ্ধও করবো। তা আজকের মেনু একটুখানি। তো প্রথমেই কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরেই চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। উচ্ছে আলু প্রথমে ভেবেছিলাম উচ্ছে আলুটা ভাজা করবো, তাহলে না অনেকদিন চচ্চড়ি খাওয়া না, একটু চচ্চড়িই করবো। তা নুন দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। নুন দিয়ে ঢাকা চাড়া দিলে মানে নুন দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পাশে চা বসিয়েছি, চা বসিয়েছি মানে আজকে দুধ চা হবে না যে র চা হবে, মানে দুজনকে চা করে দিতে হবে। দুধ চাটা গরম হবে, দুধ চা কড়াই আছে, ওটা একজনের জন্য গরম করা হবে, আর র চা বসানো হয়েছে। তারপরে ওটা করে ভাতটা বসিয়ে দেবো। সেখানে আমি উচ্ছে চচ্চড়িটা বেশ অনেকটা সেদ্ধ হয়েই এসছে, নাড়াচাড়া দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এটা একদম পুরো শুকনো শুকনো হলে তারপর নামিয়ে নেবো। দেখো চা হয়ে গেছে, উচ্ছে চচ্চড়িটা বসিয়ে দিই, মানে উচ্ছে চচ্চড়িটা আমার হয়ে গেছে, নামিয়ে নেবো। আর ওখানে ভাত বসিয়ে দিয়েছি। এবারে পটল চিংড়িটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে পটলটা আগে ভেজে নেবো।
পটলটা ভালো করে ভেজে নেবো আগে, একটু নুন দিয়ে দেবো, একটু নাড়াচাড়া দিয়ে নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে পটলটা ভালো সেদ্ধ হয়ে যায়। পটল মানে নুন দিয়ে দিলে তরকারিটা মজেও যায় তাড়াতাড়ি। স্বাদ মতনই নুন দিচ্ছি অল্প করে, কেন বেশি নুন দিলে আবার পটল মানে যখন তরকারিটা খাবো পটলে বেশি নুন লাগবে, ওই জন্য নুনটা কমই দিয়েছি। ভাত এখনও ফোটা ধরেনি। দেখো ভাতটা আমার হয়ে গেছে। পাশে বললাম না ডাল সেদ্ধ বসাবো, যে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর পটল ভাজাটা আমার হয়ে গেছে। চিংড়ি মাছটা ভেজে নেবো। অল্প জল দিয়ে ডালটা সেদ্ধ বসিয়েছিলাম বাটিতে। প্রথমে ভাবলাম কি প্রেশারে বসাই, তাহলে না, প্রেশারে যদি বেশি হয়ে যায় জলটা তখন আবার জল ফোটাতে অনেকটা, তো অল্প করে বাটিতেই বসাই, মানে অল্প অল্প করে জল দেবো। মানে প্রথমে অল্প জল দেবো, লাগলে আবার পরে দেবো জল, এটাই ভালো হবে। তো যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই ডালটা সেদ্ধ হয়েছিলো, পুরো একদম মানে খুব বেশি সেদ্ধ হয়নি, আবার খুব মানে গলে যায়নি, এরকমই হয়েছিল। ভাত তো উপর দিয়ে দেবো। আর যে ভাতটা অনেকটা বেশি হয়ে গেছে, মানে ভাতটা বলতে গেলে না ফ্যান পড়ে যাবে ভাত, ওই জন্য আমি ঢাকনাটা দিচ্ছি চিপে আগে ফ্যানটা মানে বাড়তি যে ফ্যানটা সেই ফ্যানটা ফেলে দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এবার মানে আলুটা বসিয়ে দেবো, পটলের আলুটা। আবার চিংড়ি মাছটা ভাজা হয়েছে, এই তেলেই মানে তেল একটুখানি ছিল আর ওর মধ্যে একটু তেল দিয়ে প্রথমে সাদা জিরে দিয়ে দিলাম, এবার আলুগুলো সব দিয়ে দিচ্ছি। আর আকাশটা আজকে যা শুরু করেছে মানে কি বলবো, জামা কাপড় মেলছি আর মানে একবার করে মেলছি একবার করে তুলতে যাচ্ছি, এই শুধু করছি। এতদিন বৃষ্টি বৃষ্টি করতাম, এখন এমন বৃষ্টি দিয়েছে মানে ভালোভাবে হচ্ছে না বৃষ্টিটাও, গুঁড়ি গুঁড়ি হচ্ছে, তবু জামা কাপড় শুকিয়ে মানে আসিয়ে যাচ্ছে, সেগুলো আবার ভিজে যাবে। এই শুধু করতে জামা কাপড় তুলতে হচ্ছে আর মেলতে হচ্ছে, এই করতে হচ্ছে। আলুতে নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আদা বাটা দিয়ে দিলাম, এটার মধ্যে সব মশলা দেওয়া আছে, মানে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর টমেটো দিয়ে এবার একটু জলও দিয়ে দিলাম, যাতে নেড়ে চেড়ে ওটা ঢাকা দিয়ে দেবো, টমেটোটাও গলে যাবে আর মশলাটাও আমার একবারে কষানো হয়ে যাবে। সব একবারে মশলাগুলো দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো, এতে মানে সেদ্ধ হয়ে যাবে, টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, দুটোই সেদ্ধ হয়ে যাবে। কেমন সেদ্ধ হয়ে গেছে, আর কালারটা দেখো কত সুন্দর এসেছে একবার। পাশে আমার ডাল সেদ্ধটাও হয়ে গেছে। আমি পটলটা চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আজ সারাদিন বৃষ্টি, সারাটা দিন বৃষ্টি। ভালো করে কষিয়ে নিচ্ছি পটল আলু চিংড়িটা। সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। মানে চিংড়ি মাছটা পটলটা ছিল মধ্যে একটু তেল লেগেছিলো, তো এটা ধুয়ে একটু জল দিয়ে দিই, দিয়ে এবার ওই অল্প একটু জল দিলাম, ওতেই এবার ওটা কষিয়ে নেবো। কষিয়ে নিয়েছে, এবার জল দিয়ে দিচ্ছি। তরকারি মানে আলু পটল দুটোই সেদ্ধ হয়ে গেছে ভালো আমার, মানে একটু ফুটে উঠলেই নামিয়ে নেবো। পাশে আমার ডাল সিদ্ধটাও হয়ে গেছে, ওটাও আমি এবার মেখে নেবো। কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে মেখে নেবো। আর তোমাদের সাথে বৃষ্টির একটু উপভোগ করবো, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। বৃষ্টি মানে প্রচুর কীভাবে মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ওয়েদারটা তোমাদের সঙ্গে উপভোগ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।
না না থাক।